এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমরা বিকাশের মাধ্যমে Mezbashop-এ কীভাবে টাকা অ্যাড করবা, অর্থাৎ বিকাশ পেমেন্টের মাধ্যমে Mezbashop-এ টাকা অ্যাড করতে হয় কীভাবে এবং অ্যাড করার সম্পূর্ণ নিয়ম আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। টাকা অ্যাড করার জন্য প্রথমে নিচের দিকে দেখো অ্যাড ব্যালেন্স লেখা আছে, জাস্ট এই অ্যাড ব্যালেন্স লেখার উপর প্রথমে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে তোমাকে বলা হবে যে তুমি কত টাকা অ্যাড করতে চাচ্ছ, তোমার যতটুকু ইচ্ছা ততটুকু এখানে অ্যামাউন্টটা দিবা। ধরো আমি এখানে চল্লিশ টাকা দিচ্ছি, তুমি চাইলে এক টাকাও অ্যাড করতে পারবা, চাইলে দুই টাকাও অ্যাড করতে পারবা, এক হাজার টাকাও অ্যাড করতে পারবা, দুই হাজার টাকাও, তোমার যতটুকু ইচ্ছা তুমি এখানে অ্যাড করতে পারবা। তারপরে ক্লিক টু অ্যাড এই অপশনে ক্লিক করার পর তোমাদের এখানে অনেকগুলো অপশন আসবে। তো আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো বিকাশ পেমেন্ট, অর্থাৎ পেমেন্টের মাধ্যমে টাকা কীভাবে অ্যাড করবা। একটা মজার ব্যাপার হচ্ছে পেমেন্ট কিন্তু করতে কিন্তু এক টাকাও খরচ হয় না, টোটালি ফ্রি। আমাদের ওয়েবসাইটে কিন্তু পেমেন্টের মাধ্যমে টোটালি ফ্রিতে তোমরা ওয়েবসাইটে টাকা অ্যাড করতে পারবা। তো পেমেন্ট অ্যাড করার জন্য জাস্ট বিকাশ পেমেন্ট এই যে এই অপশনটা, এটাতে ক্লিক করবা। এটাতে ক্লিক করার পর তোমাদের সামনে একদম same to same interface show করবে। এটা হচ্ছে বিকাশের নিজস্ব সিস্টেম, যেটা আমরা তাদের থেকে নিছি, এটা কিন্তু আমাদের নিজস্ব কোনো সিস্টেম না, এটা টোটালি বিকাশের নিয়ম। এভাবেই বিকাশে পেমেন্ট করতে হয়। যারা বিভিন্ন ওয়েবসাইট থেকে কিনছো বা কেনো তারা কিন্তু জানো, আর যারা জানো না এইভাবেই কিন্তু আসলে পেমেন্ট করে নিতে হয়। এটা বিকাশের নিজস্ব সিস্টেম ভাইয়া, আমার নিজস্ব কোনো সিস্টেম না। তো এখানে আসার পর তোমরা যে বিকাশ থেকে মানে পেমেন্ট করতে চাচ্ছ সেই নাম্বারটা এখানে এন্টার করতে হবে। তো আমি এখানে আমার নাম্বারটা দিচ্ছি, যে বিকাশ থেকে পেমেন্ট করবো অবশ্যই সেই নাম্বারটা এখানে দিবা। তো আমি আমার নাম্বারটা কিছু কারণবশত দেখাচ্ছি না, তো এই নাম্বারটা এখানে দেওয়ার পর নাম্বারটা ওঠানোর পর তোমরা যে কনফার্ম অপশন আছে না, ফুল নাম্বার ওঠানোর পর কনফার্মে ক্লিক করবা। কনফার্মে ক্লিক করার পর তোমাদের বিকাশে একটা ওটিপি যাবে ছয় ডিজিটের। এই ওটিপি নিয়ে এসে এখানে বসাইতে হবে। এখানে বসানোর পর আবার তোমাদের কনফার্ম করতে হবে। তো আমি আমার বিকাশের ওটিপিটা নিয়ে এসে এখানে বসাচ্ছি। তো এখানে আমার বিকাশের ওটিপিটা হচ্ছে zero four zero six nine four, এই বিকাশ থেকে আসছে। এটাই সেমভাবে তোমাদের ফোনেও যাবে। তো আমি ওটিপিটা নিয়ে যা বসাচ্ছি। এরপর জাস্ট কনফার্ম অপশনে ক্লিক করবা। কনফার্মে ক্লিক করলেই হবে। কনফার্মে ক্লিক করার পর দেখো আমি এখানে কনফার্ম ক্লিক করছি, এখানে বলতেছে এন্টার your pin, অর্থাৎ তোমাদের যে বিকাশের পিনটা আছে এখানে দিতে হবে। আবারও বলতেছি এটা কিন্তু বিকাশের নিজস্ব সিস্টেম, এভাবেই বিকাশের পেমেন্ট করতে হয়। আশা করি তোমরা অনেকেই বোঝো, বা যারা বোঝো না আজকের ভিডিওর মাধ্যমে তারা বুঝতে পারবা। তো এখানে তুমি তোমার বিকাশের পিন দিবা, আমি আমার পিনটা এখানে দিচ্ছি, যদিও পিন দেখানো ঠিক না। দেখো আমি আমার এখানে কিন্তু বিকাশের পিনটা দিয়ে দিছি। তো বিকাশের পিন দেওয়ার পর জাস্ট কনফার্ম অপশনে ক্লিক করার পরেই তোমরা দেখতে পাবা যে তোমাদের এই যে দেখো এখানে বলতেছে সাকসেসফুলি ভেরিফিকেশন। এখানে পাঁচ সেকেন্ডের মতো একটু ওয়েট করতে হয়। এই যে এখানে এটা বিকাশের নিজস্ব সিস্টেম, আবারও বলি। জাস্ট এরপরে দেখবা যে পেমেন্ট কমপ্লিট। এরপর ভিউ ট্রানজেকশনে ক্লিক করলেও তোমরা দেখতে পাবা যে তুমি ক টাকা অ্যাড করছো, এখানে সম্পূর্ণ ডিটেলস তোমার শো করবে। অথবা মাই অ্যাকাউন্টে ক্লিক করার পর, অথবা এই যে মাই অ্যাকাউন্টে আসার পর, অথবা যে এইখানে ওপরে যে প্রোফাইল আছে না, এইখানে ক্লিক করবা। এখানে ক্লিক করলে যে মাই ট্রানজেকশন, এখানে আসলেও কিন্তু তোমার এ পর্যন্ত কত টাকা পেমেন্ট করছো, পেমেন্ট করার রুলস নিয়ম সব কিছুই কিন্তু দেখতে পাবা। আমি আবারও বলতেছি এই যে এখানে এসে ক্লিক করলে কিন্তু মাই ট্রানজেকশন আসলে দেখতে পাবা। তো আশা করি বিকাশ পেমেন্ট নিয়ে আর তোমাদের কোনো কোশ্চেন থাকবে না। এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পারছো যে বিকাশে কীভাবে পেমেন্ট করতে হয়। আর অবশ্যই করবা কি, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই অ্যাড হবা, এখানে নিচে লিঙ্ক পাবা। এছাড়াও উপরে যে ব্যানার আছে ব্যানারের মাধ্যমে লিঙ্ক পাবা। আর আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে সকল আপডেট এবং সকল অফার রিলেটেড তথ্য দিয়ে থাকি, তাই অবশ্যই করবা কি তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু অ্যাড হয়ে থাকবা। এছাড়াও ফেসবুক পেজ আছে, সেখানেও তোমরা অ্যাড হয়ে থাকবা। তো আশা করি বিকাশ পেমেন্ট সম্পর্কে তোমরা সঠিক ধারণা এবং বুঝতে পারছো। তবে সবথেকে বেশি বেস্ট হচ্ছে বিকাশের মাধ্যমে পেমেন্ট করা।